হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো ফালুদা। গরমে ফালুদা খেতে অনেকেই পছন্দ করে। ডেজার্ট হিসেবে ফালুদা কিন্তু দেখতে ও খেতে ভীষণ ভালো লাগে, সাথে যদি থাকে আইসক্রিম। অনেকের কাছে ফালুদা তৈরি করাটা খুব কঠিন মনে হয়, তাই আজকে সহজভাবে শিখিয়ে দেব এই মজাদার ডেজার্টটি, রমজান স্পেশাল ফালুদা। এভাবে যে রান্না করলে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আমি কিন্তু এখানে ফালুদার সাথে যে আইসক্রিমটি ব্যবহার করেছি সেটা কিন্তু আমি বাসায় নিজে তৈরি করেছি। এর রেসিপির লিঙ্ক আমার ইউটিউব চ্যানেল Shanchita's Cooking রেসিপিতে আমি আপলোড করে দিয়েছি, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন, অথবা আপনারা দোকান থেকে ভ্যানিলা এবং ম্যাঙ্গো ফ্লেভারের যে আইসক্রিমটি আছে সেটা পরিবেশন করতে পারেন। তাহলে কথা না বেরিয়ে চলুন চলে যাচ্ছি মূল প্রিপারেশনে। প্রথমে একটি প্যানে আমি 2 লিটার দুধ নিয়েছি। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে 1 কাপ পাউডার দুধ দেব। আমি 2 প্যাকেট ফালুদা রান্না করব, একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, আরেকটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। আমি দুটো একসাথে মিক্স করে রান্না করব। প্রতি প্যাকেটের জন্য আমার 1 লিটার করে দুধ লাগছে। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি এবং সাথে দিয়েছি 1 কাপ পাউডার দুধ। পাউডার দুধটা দিলে কিন্তু ফালুদাটা খেতে ভীষণ মজা হয় এবং দুধটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যায়। আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি আমি কোন ফালুদাটি ব্যবহার করেছি। এখন আমি ম্যাঙ্গো ফ্লেভারটা দিয়ে দিব। ম্যাঙ্গো ফ্লেভারটা দেওয়ার পরে দুধের কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে যায়। এই দুটো যদি একসাথে মিক্স করে না করেন খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখানে কিন্তু আমি রাঁধুনি মিক্স ফালুদা ব্যবহার করেছি, ভ্যানিলা ও ম্যাঙ্গো এই দুটো ফ্লেভার। এখন আমি অনবরত নাড়তে থাকব। আমরা যেমন পায়েস রান্না করি ঠিক ঘনত্বটা যেমন হয়, ফালুদার ঘনত্বটা কিন্তু ঠিক তেমনই হবে। সেই অবস্থা হলে আমরা নামিয়ে ফেলবো। বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। আমার ফালুদার কিন্তু নুডলস এবং সাগু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এমত অবস্থায় আমি নামিয়ে রেখে দেব। আরেকটি প্যানে আমি জেলি তৈরি করব। এই জেলিগুলো কিন্তু ফালুদার প্যাকেটের ভেতরেই থাকে। দুটো কালার থাকে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে গ্রিন কালার। প্রথমে আমি পিঙ্কটা দিয়ে জেলো তৈরি করব। এখানে আমি 2 কাপ পানি দিচ্ছি। প্রতি প্যাকেটের জন্য 1 কাপ পানি দিতে হবে। আমি যেহেতু দুটো প্যাকেট ব্যবহার করছি সেহেতু আমি 2 কাপ পানি দেব। এটাকে খুব ভালো করে জাল দিয়ে আমি 1.5 কাপ পরিমাণ করব। আপনারা চাইলে এখানে কিন্তু আগার আগার ব্যবহার করতে পারেন।
এখন আমি গ্রিন কালারটা ব্যবহার করব। এখানেও আমি একই নিয়মে 2 কাপ পানি দেব এবং দুটো প্যাকেট দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে 1.5 কাপ পরিমাণ করে তারপরে নামিয়ে একটা ট্রেতে আমি ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য। যখন ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে আমি রেখে দেব, তাহলে জেলিটা খুব তাড়াতাড়ি জমে যাবে। এখানেও আমি জাল দিয়ে 1.5 কাপ পরিমাণ করে নেব। আমার এই জেলিটাও রেডি হয়ে গেছে। এখন আমি একটি ট্রেতে ঢেলে নিয়েছি। দেখুন, আমি গ্রিন কালারটা আমি একটি ট্রেতে ঢেলে নিয়েছি এবং পিঙ্ক কালারটাও আমি একটি ট্রেতে ঢেলে নিয়েছি। আমার পছন্দ মতো আমি কেটে সাইজ করে নিয়েছি। আমি খুব ছোট ছোট কিউব করে নেব। দেখুন, আমার জেলিটা কাটা হয়ে গেছে। এখন যাচ্ছি আমি ডেকোরেশনের পালা। একটি বাটিতে আমি 1 চামচ ফালুদা নিচ্ছি। আমার ফালুদার ঘনত্বটা দেখুন, একদম পায়েসের মতো। এটা কিন্তু একটু বেশি ঘন করা যাবে না এবং বেশি পাতলাও করা যাবে না, একটা মিডিয়াম টেক্সচার হলেই নামিয়ে ফেলতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়। এখানে আমি কিছু ফল ব্যবহার করেছি। আপেল ছোটো ছোটো টুকরো করে কেটেছি, আঙুর দিয়েছি এবং কলা দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফল বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন, তবে আপেল আর কলা এই দুটো মিস করা যাবে না। এ দুটো দিলে কিন্তু ফালুদাটা খেতে ভীষণ মজা হয়। এখানে আমি 2 চামচ পরিমাণ ফল দিয়ে দিচ্ছি। ফলগুলো কেটে আমি অল্প একটু চিনি মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন কালো না হয়ে যায়। এখন আমি জেলো দিয়ে দিচ্ছি। তারপর গ্রিন কালার জেলোটা দেব। এরপর আমি আরও 1 চামচ ওপর দিয়ে ফালুদা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু বাদামও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে কিন্তু এগুলোতেই খুব মজা লাগে। আমি এই জন্য কোনো বাদাম বা এক্সট্রা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। আমার ওইটা রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটি বাটি রেডি করছি, সেটা তো আমি সেম পরিমাণ ফালুদা দিয়ে দিব।
এখন এখানে কিছু ফল দিয়ে দিব, 2 চামচের মতো। তারপর কিছু জেলো দেব। প্রথমে পিঙ্ক জেলোটা দিয়েছি, এরপরে দেব আমি গ্রিন কালার জেলোটা। এই ফালুদাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা রমজান ছাড়াও কিন্তু এটা বাসায় ডেজার্ট হিসেবে তৈরি করতে পারেন। এখন উপরে দিয়ে আমি আবার ফালুদা দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু শুধু সাগু সেদ্ধ করে পরে দুধ দিয়ে মিশিয়ে থাকেন। আসলে আমার কিন্তু সেটা ভালো লাগে না। আমি সবসময় দুধ এবং সাগু একসাথে মিশিয়ে দিই। মিশিয়ে আমি খুব ভালো করে জাল দিই, যেটা আপনারা দেখতেই পেয়েছেন। এখানে আমি ভ্যানিলা আইসক্রিম দিচ্ছি। এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আমি ভ্যানিলাটা এক সাইডে দিচ্ছি, এখন আমি ম্যাঙ্গো ফ্লেভারটা এক সাইডে দিয়ে দেব। আপনারা ঠিক একইভাবেই এভাবে রেডি করে খেয়ে দেখবেন, তবে অবশ্যই আইসক্রিম দিয়ে পরিবেশন করবেন। উপরে কিছু জেলো দিয়ে দিচ্ছি। এই জেলোতেও কিন্তু চিনি দেওয়া থাকে, অতএব এখানে কিন্তু চিনি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি কিন্তু কোনো চিনিই ব্যবহার করিনি। আমার ফালুদাটি রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্টস করে জানাবেন। পাশে থাকবেন। আমার চ্যানেল সঞ্চিতাস কুকিং রেসিপিতে গিয়ে একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।